ঝড় এসেছে, তাতে কি হয়েছে? ঝড় তো এভাবেই আসে আর এভাবেই চলে যায়। বারবার যা হয় এবারেও তাই হবে। কয়েক হাজার ঘর ভেঙে চুরমার হয়ে যাবে, উড়ে যাবে মাথার ছাদ, প্রাণ হারাবে সংখ্যায় গুনতি মানুষ, যারা চিরকাল চিহ্নিত সংখ্যায়। অন্য কারোর ঘর ভাঙে না, তাদেরই ঘর ভাঙে বারবার ঝড়ে। ঝোড়ো বাতাসে প্রাণ হারানোর হাহাকার মিশে থাকে। বিদ্যুতের চমকের মতো মাঝে মাঝে আলো এসে নিভে যায়। ঝড় আসে, ঝড় চলে যায়, তারা আবার ঘর বাঁধে পাখির বাসার মতন। আরো এক অনাগত ঝড়ের অপেক্ষায়। আমরা ভুলে যাই সব, তারাও ভুলে যায়। অজস্র প্রতিশ্রুতির গল্প, ক্ষণিকের বিদ্যুৎ। ঝড় এসেছে তাতে কি? তারা তো ঝড় মাথায় নিয়েই হাঁটছে সেই জন্মলগ্ন থেকে। ঝড়ের মধ্যেই তাদের বাঁচা মরা, ঝড়ে ঝড়েই কেটে গেল তাদের পুরো একটা জীবন।